এটা পাশে হচ্ছে আট ফিট, হাইটে হচ্ছে আট ফিট, এক ফিটের ভিতরে কালেমা লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাইপটা হচ্ছে আপনার স্টিলটেক কোম্পানির এক ইঞ্চি পাইপ টু। এটার সাইজ আছে হচ্ছে আপনার পাশে হচ্ছে সাড়ে সাত ফিট, এটা হচ্ছে আপনার সাত ফিট।
হ্যাঁ,
যাবতীয় যা বক্স ইউজ করা হয়েছে সব ওয়ান পয়েন্ট ফাইভ। দুই পাল্লা আপনার ভিতরে খুলে যাবে, পকেট পাল্লা আছে সেটাও ভিতরে খুলবে।
হুম
বাংলাদেশের এক নাম্বার ব্র্যান্ড যেটাকে বলে স্টিলটেক কোম্পানি, এক্সট্রাকচারে ওয়ান পয়েন্ট ফাইভ এম এম।
হুম
বাংলাদেশের স্টিলটেক কোম্পানি এক নাম্বার ব্র্যান্ডের মালামাল দিয়ে আউট ফ্রেম দিছি দেড় দুই বক্স, ভিতরে যে বক্সটা এটা হচ্ছে দেড় তিন বক্স ওয়ান পয়েন্ট ফাইভ।
হুম হুম
এই যে এখানে খোদাই করা লেখা আছে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম ঢাকা কেরানীগঞ্জের মদিনা এন্টারপ্রাইজে নিত্য নতুন ডিজাইনের গেটগুলো আপনাদের সাথে দেখাবো, পরিচয় করিয়ে দিব। নতুন নতুন ডিজাইনের গেট তৈরি করে হচ্ছে এই মদিনা এন্টারপ্রাইজ। আমরা ভেতরের দিকে যাই, একের পর এক নানা ডিজাইনের গেটগুলো রয়েছে। এখানে দেখেন একটা এন্টিক ডিজাইনের গেট, যেটি মনে হবে যে খোদাই করা একটি গেট। এসএস এর চমৎকার চমৎকার গেটগুলো রয়েছে এই মদিনা এন্টারপ্রাইজে। এই পাশে আরো একটি ভাইরাল ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেটও রয়েছে। আসসালামু আলাইকুম রমজান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। তো এইটা দিয়েই শুরু করি, যেটা বড় একটুখানি। এইটা কি গেট হচ্ছে ভাই? এটা
এটা হচ্ছে আপনার viral gate, capsule diamond design বলে।
এটা কি স্লাইডিং হবে?
জি, এটা হচ্ছে স্লাইডিং,
ওয়াহ, নাইস, চমৎকার স্লাইডিং হচ্ছে। তো স্লাইডিং এর যে আনুষঙ্গিক যা যা দিয়েছেন, যেমন স্লাইডিং যেখানে হবে যেই ফ্রেমের মধ্যে, সবগুলো কি এসএস?
সব এসএস।
সব এসএস।
হ্যাঁ,
আর নিচে যে চাকা যেখানটায় ঘুরে সেই যে পাইপটা
পাইপটা হচ্ছে আপনার স্টিলটেক কোম্পানির টু এম এম।
এসএস এর two M M pipe.
জি, এক ইঞ্চি pipe two milli.
By god, চমৎকার একটা গেট ভাই। এইখানে সব মালামাল কি স্টিল টেক?
জি, এখানে সব মালামাল স্টিলটেক আপনার ওয়ান পয়েন্ট ফাইভ এম এম মালামাল দিয়ে গেটটি তৈরি করা হয়েছে।
ও, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করা, সবগুলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করা।
জি, ওয়ান পয়েন্ট ফাইভ।
এবং এই যে আউট স্ট্রাকচার, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলো ভিতরের গুলো ওয়ান পয়েন্ট।
এখানে যাবতীয় যা বক্স ইউজ করা হয়েছে সব ওয়ান পয়েন্ট ফাইভ।
আর এই গোল্ডেন কালারগুলো তো চায় না নাকি?
জি, গোল্ডেন কালার হচ্ছে এগুলো চায়না।
এগুলো চায় না, এগুলো আসলে ওইভাবে থিকনেস বলাও যায় না, এগুলো একটু চিকন, এগুলো গোল্ডেন কালার চায় না। তো এই গেটটা কোথায় যাচ্ছে রমজান ভাই?
এই গেটটা যাচ্ছে হচ্ছে আপনার মেহেরপুর গাংনী।
মেহেরপুর গাংনী যাবে।
জি, কুষ্টিয়া মেহেরপুর গাংনী।
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন আপনারা?
এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে নয় ফিট, এটা হাইট পাশে হচ্ছে দশ ফিট, হাইট হচ্ছে নয় ফিট।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট নিচ্ছে আমরা আঠারোশো টাকা। জি
আঠারোশো টাকা। তো এই যে মেহেরপুর গাংনী যাবে, তো এইটার তো দূরত্ব অনেক, তার আগে একটু আপনাদের এই মদিনা এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
জি, আমাদের এখানে আপনি যদি সরাসরি ভিজিট করতে চান, আমাদের এখানে আসার একদম সহজ হয়ে আপনি যেখান থেকে ঢাকা কদমতলী, কেরানীগঞ্জ, গদারবাগ, সোনার বাংলা প্রজেক্টের ভিতরে আমাদের এই কারখানাটি মদিনা এন্টারপ্রাইজ।
হুম হুম হুম
আমাদের দ্বিতীয় আরেকটা জোন আছে, ওইটা হচ্ছে এমএজের জোন।
হুম
ওইখানে যদি আপনি আসেন, ওইটা হচ্ছে আপনার মদিনা টাওয়ারের পাশে।
মদিনা টাওয়ারের পাশে।
জি, সোনার বাংলা প্রজেক্টের ভিতরেই।
স্ক্রিন জুড়ে কিন্তু নাম্বার দেওয়া আছে মদিনা এন্টারপ্রাইজে, সেই নাম্বারে কল করে আপনারা চলে আসতে পারেন। আপনাদেরকে দেখাই যে এই প্রতিষ্ঠান কত নিখুঁতভাবে এই গেটের কাজগুলো করে, কত চমৎকার নিখুঁত ডিজাইনের এই কাজগুলো।
জি
এবং এইটা আপনারা এই ধরনের গেট যারা অর্ডার করতে চান তারা কিন্তু মাত্র আঠারোশো টাকা পার স্কোয়ার ফিটে এই গেটগুলো করে নিতে পারবেন মদিনা এন্টারপ্রাইজ থেকে। তো ভাই, মেহেরপুর যে যাবে, এত দূরে যে যাচ্ছে, তো এটার পরিবহন খরচটা কার দিতে হচ্ছে ভাই?
জি, এটা সমগ্র বাংলাদেশ, সারা বাংলাদেশে আমরা ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিচ্ছি ক্যারিং খরচ, আর ফিফটি পার্সেন্ট যার মাল সে বহন করবে।
ফিফটি পার্সেন্ট আপনারা দিয়ে দিবেন। তো এটা ফিটিং করে দিবে কে ভাই? আপনারা কি নামাই দিয়ে আসবেন নাকি
না, আমাদের এখানকার টেকনিশিয়ান সাথে গিয়ে এটা ফিটিং করে দিয়ে তারপর আসবে।
আপনারা নিজেরা ফিটিং করে দিয়ে আসবেন?
জি, আমরা নিজেরা গিয়ে ফিটিং, না কোনো আলাদা আপনার চার্জ দিতে হবে না।
তার জন্য আলাদা টাকা দিতে হবে না? ওকে, চমৎকার একটা গেট দেখলাম। এটা একটু স্লাইডিং হচ্ছে এবং এই স্লাইডিংটা সমস্ত কিছুই মালামালি এসএস দিয়ে করা।
জি,
তারপরে আরও একটা নতুন ডিজাইন, যেটি এর আগে আমি আমার চোখে পড়েনি, আপনাদের চোখে হয়তো পড়তে পারে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার কাছে একটা নতুন মনে হচ্ছে, মনে হচ্ছে যে খোদাই করে করা একটা গেট। এই গেটের সাইজ কিরকম আছে রমজান ভাই?
এটার সাইজ আছে হচ্ছে আপনার পাশে হচ্ছে সাড়ে সাত ফিট, হাইটে হচ্ছে আপনার সাত ফিট।
হ্যাঁ, তো দুই পাল্লা নাকি?
জি, দুই পাল্লা আপনার ভিতরে খুলে যাবে, পকেট পাল্লা আছে সেটাও ভিতরে খুলবে।
হুম, পকেট পাল্লাও আছে।
জি,
আহ তো এটা কি কি মালামাল দিয়েছেন ভাই এটার?
এটা আমরা বাংলাদেশের স্টিলটেক কোম্পানি এক নাম্বার ব্র্যান্ডের মালামাল দিয়ে আউট ফ্রেম দিছি দেড় দুই বক্স, আর আপনার ভিতরে যে বক্সটা এটা হচ্ছে দেড় তিন বক্স ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে এখানে খোদাই করা লেখা আছে।
হুম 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 ওয়ান পয়েন্ট ফাইভ,
হ্যাঁ, আর স্ট্রাকচার যে লেজার কাটিং ডিজাইনটা দেখতেছেন সেটা আমরা three M M laser cutting.
হ্যাঁ, Three M M ভাই, অনেক থিকনেস।
জি, এর পেছনে আবার আপনার গোল্ডেন শিট মিরর শিট দেওয়া আছে, সেটা হচ্ছে আপনার ওয়ান এম M.
কত? One M M mirror golden দেয়া, তার পিছনে আরো একটা।
জি, তার পিছনে আরেকটা মিরর শিট আছে যেরকম আপনার, হ্যাঁ আরে একটা, এটা এটা আপনি একটু যদি মোট তিনটা স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে।
ভাই রে বলেন কি, কতগুলো দিছেন? এই যে তার পিছনে একটা, মানে উনি অনেকে যেরকম এই মিরর শিট লাগায়, মিরর শিটগুলো অনেকগুলো আছে এক সাইড মিরর, তো এক সাইডে ম্যাট দেখা যায়, কিন্তু উনি যে এই গেটটা কে অর্ডার করেছে ভাই?
জি, এই গেটটা অর্ডার করছে মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ভাই ওই বগুড়া থেকে।
জাহাঙ্গীর হোসেন ভাই।
একটি গেট না, উনি তিনটি গেট অর্ডার করছে, একটা হচ্ছে এসএস এর, আর দুইটা হচ্ছে আপনার ভিয়েতনামি ডিজাইন আমাদের এমএস এর।
হুম, ভিয়েতনামি ডিজাইন।
মানে উনি কিন্তু খুব চুজি মানুষ, বোঝা যায় যে পিছনেও আলাদা মানে আলাদা একটা মিরর শিট লাগিয়ে নিয়েছে নিজেরা ভিতর থেকে চেহারা দেখার জন্য।
জি,
শুধু বাইরে থেকে মানুষ চেহারা দেখবে আর উনি থাকবে ঘরের ভিতরে, উনি চেহারা দেখতে পারবে না, তা তো হতে পারে না। এই জন্য উনি ভিতরের ভিতরের দিকেও একটা মিরর শিট লাগিয়ে নিয়েছে।
আমার জানা মতে এটাই হচ্ছে একটা খুবই একটা ইউনিক ডিজাইন, এটা সম্ভবত আমরাই ফার্স্ট।
হ্যাঁ, এই চমৎকার একটা ডিজাইন হয়েছে কিন্তু ভাই দেখেন যে এইটার মধ্যে মোট মালামাল গিয়ে পড়েছে ফাইভ মিলি, মানে ফাইভ মিলি দিয়ে লেজার কাটিং বা ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো হয়, এই ফাইভ মিলি এসএস দিয়ে বানানো হয়েছে।
জি
চমৎকার, খুবই টেকসই হয়েছে, বোঝাই যায়।
জি,
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি আপনার বাইশশো টাকা স্কোয়ার ফিট।
বাইশশো টাকা স্কোয়ার ফিট।
জি
এই যে চমৎকার গেটটি কস্টিং পড়েছে বাইশশো টাকা পার স্কোয়ার ফিট, এবং এটা যার বাড়ির সামনে থাকবে মানে সবাই শুধু এসে খালি চেহারা দেখবে আর চুল ঠিক করবে।
জি,
তো আমিও আমার একটু ক্যাপ ট্যাপ ঠিক করে নেই যে এইখানটায় চমৎকার এবং খোদাই করা, মনে হয় যে খুব মানে অন্যরকম। আমি আসলে ক্যামেরায় ধরতে পারছি না, মানে এই যে যেই ডিজাইনটা এত চম হ্যাঁ ক্যামেরা দিয়ে আসলে বোঝানো যাচ্ছে না, এইটা এত চমৎকার।
এটা আপনি চোখে না দেখলে আপনি ক্যামেরায় বুঝতে পারবেন না। জি
এটা হচ্ছে বাইশশো টাকা পার স্কোয়ার ফিট।
জি
তারপর আরো একটা শুরুতে গেট দেখেছিলাম, সেটা নিয়ে একটু কথা বলি।
জি
এই যে একটা, এটা তো ভিয়েতনাম ডিজাইন মনে হচ্ছে ভাই, ভিয়েতনাম ডিজাইনের গেট, এসএস দিয়ে ভিয়েতনাম ডিজাইনের গেট।
জি, এটা ভিয়েতনাম ডিজাইন। জি,
এর আগে মদিনা এন্টারপ্রাইজে একটা দেখেছিলাম, কিন্তু এইবার আরেকটা দেখছি।
এসএসজি। জি,
এটা কোন ভাই অর্ডার করেছে?
এটা আমাদের মোহাম্মদ নাসির ভাই অর্ডার করছে, উনি এটা চলে যাবে রাজশাহী জেলায়।
হুম, রাজশাহীতে চলে যাচ্ছে।
জি,
ভিয়েতনাম ডিজাইনের এসএস এর গেট,
ভিয়েতনাম ডিজাইন। অনেকে বলে যে এম এ যে ভিয়েতনামি ডিজাইন হয়, এসএসসি কি হয় না? আমরা বলি অবশ্যই হয়। এই যে আমি খুলে দিচ্ছি।
এসএস দিয়েও ভিয়েতনাম ডিজাইন গেট হয়।
হ্যাঁ, সম্ভব।
দেখেন, মানে যাদের জায়গা প্রচুর লাগবে আপনারা কিন্তু
প্রচুর লাগবে, আপনি আপনার পুরো বাড়ির গেটটাই আপনি পুরো জায়গাটা ইউজ করতে পারবেন।
এটা সামনের দিকে খুলছে এই, হ্যাঁ।
জি, সামনের দিকে বাইরে সিঁড়ি থাকার কারণে এটা সামনে ডিমান্ড ছিল, এই যে সেই জন্য আমরা সামনে এটা আপনার ফিটিং করছি।
আর এইটার ডিজাইনটার মধ্যে এই যে মানে নীল লাল এগুলো কি দেখা যাচ্ছে ভাই, এগুলো কি?
এটা হচ্ছে আপনার ভাইয়ের ডিমান্ড ছিল যে ভাই আমি তো নিব এই গেটটা, এর পিছনে যদি কিছু দেই তাহলে সুন্দর লাগবে কিনা, ওনারই এটাই করা ছিল।
হুম, হ্যাঁ, হুম
সে উনি বলছে যে আমাকে ফাইবার লাগাই দিলে কেমন হয় রেড আর ব্লুর ভিতরে।
হুম হুম
তা আমরা বলছি অবশ্যই আপনি যেহেতু নেবেন আপনার মন পছন্দ মতো আপনি নিতে পারবেন, আপনি আমাদেরকে অর্ডার করছেন অবশ্যই আমরা দিতে পারবো।
হুম। এই যে দেখেন যে গেটটার লুকটা কিন্তু অন্যরকম চলে আসছে।
জি
যে এর আগের একটা গেট দেখিয়েছি যেটা হচ্ছে পিছনে গোল্ডেন, যার কারণে ডিজাইনগুলো বোঝা যাচ্ছিল না। এইবার কিন্তু এই যে লাল আর নীলে চমৎকার একটা কম্বিনেশন হয়েছে এবং উপরে কিন্তু এসএস এর উপরেই কিন্তু খোদাই করে কালেমা লেখা আছে, কালেমা লেখা আছে।
কম্পিটিশন। হ্যাঁ, এক ফুটের ভিতরে কালেমা লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা এটা সাইজ কিরকম আছে গেটটার? এটা
এটা পাশে হচ্ছে আট ফিট, হাইটে হচ্ছে আট ফিট, এক ফিটের ভিতরে কালেমা লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই? এটা
এটা আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি হচ্ছে আপনার উনিশশো টাকা।
উনিশশো টাকা পার স্কোয়ার ফিটে এসএস দিয়ে ভিয়েতনাম ডিজাইনের গেট, তার সাথে ফাইবার লাগানো আছে, চমৎকার একটা লুক।
জি জি, ভিয়েতনাম ডিজাইন।
যারা এই ধরনের গেট খুঁজছিলেন যে ভিয়েতনাম ডিজাইনের গেট করবেন কিন্তু আপনি এমএস পছন্দ করেন না, এসএস পছন্দ করেন, তারাও কিন্তু এখন এই এসএস দিয়ে এটি বানাতে পারেন।
জি জি, রঙের ঝামেলা নাই, আপনি একবার লাগাইলে লাইফ গ্যারান্টি,
এসএস এর জিনিসের হয় কি, আপনার কোনো রং করার কোনো ঝামেলা নাই, যুগের পর যুগ এইভাবে চলবে, কোনো রঙের কোনো ঝামেলা নাই।
যুগ ঝামেলা নেই।
তারা কিন্তু এই গেটগুলো এখান থেকে করে নিতে পারবেন।
জি
তো এরপরে আমরা কিছু এই যে দেখি যে এগুলো তো মানে জানালার, থাই জানালার গ্রিল নাকি?
জি, থাই থাই গ্রিল, হ্যাঁ থাই গ্রিল বলা হয়।
থাই জানালার গ্রিল, থাই গ্রিল বলা হয়। যে এইখানটায় দেখি অনেকগুলো থাই গ্রিল আছে।
জি, এই যে এই পাশে আপনি দেখেন খোদাই করে আমাদের বাংলাদেশের এক নাম্বার ব্র্যান্ড, যেটাকে বলে স্টিল টেক কোম্পানি।
হুম,
এটা হচ্ছে আমরা ইউজ করছি এক্সট্রাকচারে one point five M M.
স্টিল টেক দিয়ে করা, one point five M M, এইটা টোটাল মালটা one point five M M দিয়ে করা।
জি জি,
এগুলো কোথায় যাচ্ছে ভাই? এগুলা
এগুলো যাচ্ছে হচ্ছে আপনার পাবনা।
পাবনা যাবে।
জি,
এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি
তো সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেক কিছু দেখলাম। যারা আসলে গেট বানাতে চাচ্ছেন বা আপনার বাড়ি কমপ্লিট এসএস দিয়ে করতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনে মদিনা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে।
জি
মদিনা এন্টারপ্রাইজ ভাইরাল যে গোল্ডেন ডিজাইনের গেট তারা তৈরি করে এবং তারা এখন এসএস দিয়ে ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো করছে। এই ধরনের গেট যারা পছন্দ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন।
জি,
তো রমজান ভাই, আপনাদেরকে অর্ডার করতে হলে কত পার্সেন্ট অগ্রিম দিতে হবে?
আমাদের অর্ডার করতে হলে আপনার আমাদের কনফার্ম করলে আমাদের কারখানার প্রতিনিধি যাবে, গিয়ে আপনার মাপ নিয়ে আসবে। মাপ নিয়ে আসার সময় বিল যা হবে সেখান থেকে তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা আমরা মাল ফিটিং করে দিয়ে আসবো, তখন আপনি বাদ বাকি টাকা শোধ করবেন।
তো এগুলো গেট অর্ডার করলে কতদিন সময় লাগবে ভাই? যেরকম ভিয়েতনাম ডিজাইনের
এগুলো আমরা সময় নিয়ে থাকি পঁচিশ থেকে তিরিশ দিন।
পঁচিশ থেকে তিরিশ দিন সময় লাগবে।
জি
তো এই সময় যারা গেট বানাতে চাচ্ছেন তারা কিন্তু আগে ভাগে হাতে সময় নিয়ে অর্ডারগুলো করবেন, তাহলে কিন্তু নিখুঁতভাবে গেটগুলো পাবেন।
জি, হ্যাঁ, যেহেতু এখানে ফিনিশিং এর ব্যাপার আছে, এটা এসএস এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটাই হচ্ছে ফিনিশিং।
হুম,
আপনার ফিনিশিং যত ভালো হবে আপনার মাল তত দেখতে গর্জিয়াস দেখা যাবে।
ফিনিশিংটা গর্জিয়াস দেখা যাবে, চমৎকার জিনিস।
জি
তো ভিডিওটা এখানে শেষ করলাম। যাদের গেট লাগবে তারা একটু শেয়ার করে রাখবেন।
জি।
আজ ওই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।